ভয় পাইছো? তাহলে চলে আসছো যে? 5 more days then Eid. ইয়ে
আমি ভাবছিলাম বেশি
তাই। এলি এলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 23 রোজা, আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে মানে এখন এমিলিয়াকে বলা লাগে না, ঘুম থেকে উঠে দেখ, আমি উঠে দেখি যে ও নিজে নিজে কখন জানি চেঞ্জ করে ফেলছে, এটা ওর রুটিন হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে সে একটা ডেকোরেশন করছে, সেটা হচ্ছে এলনাজের একটা খালি বক্স ছিল, এটার মধ্যে সে এটা ঢুকাইছে, ঢুকে এটা ল্যাম্প বানাইছে। এগুলাই করে। ভয় পাইছো?
না।
তাহলে চলে আসছো যে? এমিলি আজকে একটা সুন্দর দেশি দেশি ড্রেস পরছে। ড্রেসটার নাম হচ্ছে কি? সালোয়ার কামিজ। কি খাচ্ছ? এমিলিয়া বাইরে বসে বসে খেতে চাইছে, তো আমি একটা বাটিতে দিছি। এখন আবার বলতেছে যে বাসায় চলে আসছো কেন আমার ভয় লাগে? তাহলে এলনাজ হচ্ছে নেমে যাচ্ছে আমার কোল থেকে, কারণ সে সিস্টারের হাতে একটা কিছু দেখেছে যেটা তার লাগবে। তুমি অলরেডি খাচ্ছ তো মা?
মা,
ও এলনাজ দুই জুটি করছে আজকে। এর আগে অনেকবার করছিল, বাট আমার মনে নাই আমি ভিডিওতে শেয়ার করছি কি না, বাট আজকে।
মা, মা,
হ্যাঁ,
আমি কেন চলে আসছি?
কেন চলে আসছো?
আমি 5 পোকা দিছি।
পোকা দেখছো?
হ্যাঁ, আমি ভাবছিলাম হচ্ছে আমি এই গ্রেপগুলো আছে, পোকাগুলো আছে, ওয়ান বাই ওয়ান বোলের ভিতর ঢুকে ওয়ান বাই ওয়ান হচ্ছে টানতে বের করে এরপর নিয়ে যাই।
এই জন্য তুমি চলে আসছো ভয়ে?
না।
পোকা নিয়ে যাবে তোমার গ্রেপস, এই জন্য তো এটা তো একটা ভয়। তো এই হচ্ছে অবস্থা আর কি ঘরের। আজকে আমাদের এখানে রবিবার, অ্যামেলিয়ার বাবা খেলতে গেছে। এই রোজা রেখে খেলার এনার্জি কোত্থেকে আসে আমি জানি না। আমার তো ঘরের কাজ করেই মনে হয় যে আমি শেষ, বিছানা থেকে উঠতে পারি না। মাশাল্লাহ, তার আসলে যেই জিনিসের প্যাশনেট সেটা মানুষ অনেক কষ্ট হলেও করতে পারে, মানে মনের একটা থাকে না যে জোর, সেটা দিয়েই মনে হয় মানুষ করে। যেমন আমার ক্ষেত্রে হয় বাচ্চাদের কাজগুলো, ওদের খাওয়ানো, যতই কষ্ট হোক মাথা ব্যথা পড়ে যেতেছি বাট করতে হবে, বা টেনশন একটা কাজ করে। এটাও না, এটা তো একটা দায়িত্ব আসলে। আর প্যাশনের ব্যাপারটা আমি বলবো আমার ব্লগিং বা এডিটিংয়ের ব্যাপারটা, রোজা রেখে সব কিছু করে লাস্টে দেখা যায় যে রেস্টের টাইমটা আমি যেটা করি, আমি মানে এডিটের কাজে ব্যয় করি।
সো এইটা আসলে বলবো যে হ্যাঁ, প্যাশনের জায়গা থেকে মানুষজন অনেক কিছুই করতে পারে। আমি ওকে একটু বাইট করে, তুমি একটা বাইট করে ওকে দাও, অল্প একটু বাইট দিছো। গুড জব মা, thank you.
এরকম কাটতেছি।
কাট দিছো, thank you. তো এই হচ্ছে অবস্থা। বাজে হলো অলমোস্ট 2টা, জোহরের টাইম হয়ে গেছে 1:30 আরও আধা ঘন্টা আগে। দেখি ওর বাবা কখন আসে। আজকে আমাদের বিকালে মানে প্ল্যানও আছে কিছু, কতটুকু করতে পারি দেখি। সে হাই হাই, এই এত বড় দিও না, দেখি বের করে দাও, পরে খেতে পারবো না।
এখানে আমরা রেডি হয়ে গিয়েছি, আফরার বাসায় দাওয়াত ছিল। আজকে কিন্তু 3 রোজার ভিডিও আমি একসাথে শেয়ার করছি, কারণ শেষের দিকে রোজাগুলো একটু ব্যস্ততার মধ্যে যায়, ব্লগ আসলে সেভাবে করা হয় না। তো এই তো মা মেয়ে ম্যাচিং হয়ে আমরা প্রথমে হচ্ছে যাচ্ছি, এখানে একটা মেলা হয়েছিল, সেখানে গতকাল আমি যাইনি, তো আজকে আবার কয়েকজন মিলে ওনার বাসায় শপের মতো আর কি, মানে কি বলে এটাকে, বুটিক্সের মতো একটা বেসমেন্টটাকে করা হয়েছে। তো ওখানে হচ্ছে আমরা কাপড় চোপড় কিছু দেখব। তো আরও আমার পরিচিত অনেকে এসেছে, আমিও পরে জয়েন করেছি এসে, ওরা আরও আগে এসেছিল। তো এখানে এই যে বাচ্চারা, অ্যামেলিয়া হচ্ছে গাছটা দেখে বলতেছে এটা তো আমার সাইজের গাছ। তো এই যে চলে এসেছি, কাপড় দেখছিলাম। আসলে শপে আসলে বা এরকম কাপড় চোপড় শাড়ি এগুলো দেখলে না মাথা পুরো খারাপ হয়ে যায়। তো এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছিল, কালারটা বিশেষ করে কাজটা খুবই সুন্দর, পুরো 3D প্রিন্টের, মানে প্রিন্ট না, কাজটা মসলিনের ওপরে খুব সুন্দর। বাট কালারটা আসলে একদম বসন্ত বা কোনো ওকেশন ছাড়া পরা যাবে না। তো এই তো দেখছিলাম, আমি আর তেমন কিছু নেইনি, একটা ড্রেস পছন্দ হয়েছিল বাট ওইটা সাইজে হচ্ছিল না। তো দেখা যাক, আসবো আবার ইনশাল্লাহ। ওনাদের একটা পেজ আছে, পেজের পিকচারটা আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। এখানে শাড়ি ছিল বেশিরভাগ, শাড়ি, অর্নামেন্টস আর অনেক কিছু। তো এই পাশে হচ্ছে আফরার বাসায় চলে এসেছি, ওখানে ছিলাম মনে হয় 40 মিনিটের মতো। তারপরে এই যে চলে এসেছি, এখানে এই যে খাবার দাবার সব রেডি করা হচ্ছে।
রোজার মধ্যে দাওয়াতগুলো না খুব শর্ট টাইমের মধ্যে শেষ হয়ে যায়, লাইক ইফতারের একটু আগে গিয়ে তারপরে দেখা যায় ইফতার করে তাড়াহুড়ো করে চলে আসতে হয় নামাজের জন্য। তো এই তো ওই দিন আর কোনো কিছু রেকর্ড করিনি, এটা ছিল তার পরের দিন।
এই এলি, কি করতেছো? হ্যাঁ এলনাজ, এদিকে আসো, আসো, এদিকে আসো। সে এখন এটা শিখছে, একটু আগে এটা আবিষ্কার করছে যে এটা খোলা যায় এরকম হাত দিয়ে। এখন এই হাত দিয়ে ওইটা টানতেছে, ওই হাত দিয়ে দরজা খুলতেছে। যা যা করা যায় আর কি আয়ত্তের মধ্যে।
ওই দিন হচ্ছে মানে আফরার বাসায় তো খেলাম, তার পরের দিন আবার নীলা ভাবির বাসায় যে ইফতারে চলে এসেছি। ভাবি হচ্ছে দাওয়াত মানে কি বললো যে আসো একসাথে ইফতার করি। রোজাতে আসলে সবাই কিন্তু মোটামুটি ইফতার মানে কম বেশি ভালো মন্দই বানায়, তো দেখা যায় আশেপাশে কেউ থাকলে একসাথে খেলে কিন্তু ভালোই লাগে। তো ভাবির বাসায় ওই দিন খেয়েছি, ওই দিন আর কোনো কিছু রেকর্ড করিনি, এটা ছিল তার পরের দিন।
অ্যামেলিয়া, তুমি আবার ঘুমাই গেছো এখানে এসে? লেট হয়ে যেতেছে তো স্কুলে। আম্মু ওঠো, নাস্তা করতে হবে। আমরা তারাবিতে যাই যে, এই জন্য হচ্ছে আমাদের রাতে ঘুমের একটু সমস্যা হয়। নর্মালি তো অ্যামেলিয়া 9টা 9:30টার মধ্যে ঘুমায় যায়, এখন সেটা গেছে 11টা। সো ওর হচ্ছে ঘুমটা সকালে এখন ভাঙতে একটু কষ্ট হয়ে যায়। ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে ঈদের পরে। উঠো মা, উঠো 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 উঠো। Already 25th Ramadan, 5 more days then.
No, 6, 7, 8, 9, 10.
ও তাহলে কয়টা? 25 তো মাত্র স্টার্ট হয়েছে, তো হোল ডে বাকি। 25, 26, 27, 28, 29,
30.
30. 30th maybe Eid. So 5 more days then Eid. Yeah.
মা দেখো, সেম অ্যামাউন্ট হয়েছে ওগুলো।
সেম অ্যামাউন্ট হয়েছে ইকুয়ালি?
হ্যাঁ।
ও তাই তো।
অলরেডি 20, এই উল্টা হয়েছে।
So এটা টু হয়েছে।
না, ইয়েস, এটা 2 হয়েছে, রাইট? 2 উল্টা করলে 5, 5 উল্টা করলে 2 হয়ে যায় না? ফান তো। ইয়ে 25th Ramadan. 5। তুমি কি রোজা রাখছো একটাও? ওঠো, আসো। অ্যামেলিয়ার ব্রেকফাস্টে আজকে আছে হচ্ছে কি মা এটা?
Mini pancake.
Scramble egg আর মিনি প্যানকেকস। তাড়াতাড়ি ফিনিশ করে ফেলবো, 10 মিনিটস টাইম, দেন ফিনিশ করে ফেলো। আগে এগটা খাও, তারপরে।
Oh.
কি আদর করে, কি আদর করে। হয়েছে হয়েছে, অনেক আদর হয়েছে।
I love you.
I love you too. I love you so much. বলো, I love you so much.
হাতে দুষ্টটা মার্কার লেগেছে, আমি ভাবছিলাম ব্যথা পেয়েছিল।
তাই আমিও ভাবছিলাম, দেখো এখানে পুরো রেড হয়ে গেছে, ভাবছি পুরো কেটে গেল নাকি, কিন্তু এটাতে একটা দুষ্টু মার্কার লাগাইছে, একটা দুষ্টু দুষ্টু মেয়ে। হুম হুম
দৃষ্টি দিছি ভাই, দৃষ্টি দৃষ্টি। মা ও ভাবছিল তো মনে হয় লিপস্টিক ওর মা লিপে লাগে এরকম লাগেছে, লাগেছে।
হুম না, এটা ভাবছিল ফুড খেয়ে ফেলছে। ডাকো ডাকো আপা, ডাকো।
25 রোজাতেও আমাদের একটা ইফতার দাওয়াত ছিল। আমার হাজব্যান্ডের কলিগ যারা আছে এখানে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা আর কি, সবাই মিলে একসাথে ইফতার করা, বেসিক্যালি অফিসিয়াল একটা কি বলে এটাকে, গেট টুগেদার টাইপের হয়েছে। বাসার খুব কাছেই ছিল, 15-20 মিনিটের মতো লেগেছে আমাদের যেতে।
এমি, এমি ঘুমায় যাচ্ছ কেন? এই দেখি।
ইফতার ছিল বাফেট আর কি, তো ওগুলো আর কিছু রেকর্ড করিনি, বাট এই যে এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমরা সবাই মিলে নামাজ পড়েছি মহিলারা একটা টেন্টের ভিতরে। এত সুন্দর লাগছিল ভিতরের ভাইবটা। তো পরে রেকর্ড করবো না করেও এই জায়গাটা একটু ভিডিও করে রাখলাম। খুব ভালো লেগেছে ভেতরের সব কিছু মিলে। আর এই তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।